মুঘল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন পটুয়াখালীর শ্রীরামপুর জমিদার বাড়ি। জিনপরীর আস্তানা হিসাবে পরিচিত বাড়িটি। কেউ কেউ বলেন ওই বাড়ি থেকে মাঝরাতে চিৎকারের শব্দ শোনা যায়। কারো দাবি আমাবস্যার রাতে নূপুরের রুনুঝুনু শব্দে গা ছমছমিয়ে ওঠে। কেউ কেউ আবার বলেন পরিত্যক্ত বাড়ির জানালায় কে যেন করুণ মুখে দাঁড়িয়ে থাকে, কাছে গেলে খোঁজ মেলে না। আমাদের দেশে ভৌতিক বাড়িগুলিকে নিয়ে এমন দাবি করেন তাদের প্রতিবেশী ও প্রত্যক্ষদর্শীরা। সেসব কাহিনী শুনলে এই একবিংশ শতাব্দীতেও শির দাঁড়ায় শিহরণ জাগে। সব মিলিয়ে গ্রামবাসীর কাছে পরিত্যক্ত এই বাড়িটি ভূতের বাড়ি নামে পরিচিত।
পুরান বাড়ি অনেক অনেক আগের ঐতিহ্য, আসতে ভয় করে মানুষ, তো এখন থাকে না, জিন ভূত আছে এই জন্য।
এখানে অবশ্য যে পরিস্থিতি, চারিদিকে বাগান এবং একটা ভয় ভয় অবস্থান করে, এখানে সবসময় মানুষ আসে না।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষা উপকূলীয় জেলা পটুয়াখালীর পথে প্রান্তরে ছড়িয়ে আছে নানা ইতিহাস, ঐতিহ্য, লোককাহিনী আর পুরাকীর্তি। এমনই একটি পুরাকীর্তি ও মুঘল স্থাপত্যের ঐতিহাসিক নিদর্শন শ্রীরামপুর জমিদার বাড়ি। ৩০০ বছরের পুরনো এই জমিদার বাড়িটি পটুয়াখালী জেলা শহর থেকে ৭ কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। রাজা বাদশাহ জমিদারদের শাসন, শোষণ আর নির্যাতনের ইতিহাস আজ দূর অতীত, কিন্তু মানুষের মুখে মুখে প্রচলিত আছে তাদের নানান কাহিনী। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান ১৭০০ সাল থেকে ১৭২৭ সাল পর্যন্ত বাংলা শাসন করেন। এ সময় শ্রী শিব প্রসাদ মুখোপাধ্যায় ও শ্রী ভবপ্রসাদ মুখোপাধ্যায় নামে দুই ভাই নবাবের উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে কাজ করতেন। কথিত আছে শিবপ্রসাদ নবাবের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন, পরে তার নাম হয় শিবল খাঁ। নবাব খুশি হয়ে তাকে এক ভাটায় যতদূর যাওয়া যায় ততদূর সীমানা পর্যন্ত জমি ও মিয়া পদবি প্রদান করেন। পরে শিবল খাঁর পুত্র কালে খাঁ বরিশালের বাখেরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় ৫৬টি মৌজায় জমিদারি প্রতিষ্ঠা করেন। এসব মৌজার কাজ শ্রীরামপুর জমিদার বাড়ি থেকেই পরিচালিত হতো। প্রতিটি মৌজায় ছিল একটি করে দিঘি ও মসজিদ, যেগুলোর অস্তিত্ব আজও বিদ্যমান।
এখানে আসলে একটা মসজিদ ছিল, এটা পূর্বে কি হিসাবে ব্যবহৃত হয়েছে আমরা জানি না, হয়তো অন্য কোনো ধর্মীয়ভাবে ব্যবহার হইতে পারে। তবে বর্তমানে আমরা এখানে নামাজ পড়ি, এটা একটা মসজিদ।
শুনছি যে এই বাড়িতে আগে বিচার আচার ছিল, ওই পটুয়াখালী হইতো না বা বরিশালে হইতো না, এই বাড়িতেই ছিল।
নাম ছিল, আমি যতটুকু শুনেছি, মটক মজুমদার।
তার 64টা মৌজা ছিল, 64টা মৌজার দায়িত্ব সে একলা পালন করত।
জমিদার বাড়ির প্রবেশদ্বার কারুকার্য শোভিত। ফটক পেরিয়ে বাড়িতে প্রবেশ করলেই চোখে পড়ে কয়েকটি প্রাসাদ। এছাড়া আছে একটি অন্ধকার কূপ, যা স্থানীয়ভাবে আন্দার কিল্লা নামে পরিচিত। ১৫০ ফুট দৈর্ঘ্য ও ১৪০ ফুট প্রস্থের এ কূপে রয়েছে ছোট বড় প্রায় ১০০টি কক্ষ। চারিদিকে প্রাচীর ঘেরা এ কূপটির বিভিন্ন কক্ষে ফেলে অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হতো বলে জনশ্রুতি রয়েছে। কালের বিবর্তনে কূপটি ভরাট হয়ে গেলেও প্রাচীরের অস্তিত্ব এখনও বিদ্যমান, যা সাক্ষী দিচ্ছে তখনকার শাসকদের নির্মম নির্যাতন ও কঠোর শাসন ব্যবস্থার। শুধু জমিদার বাড়িই নয়, বরং পুরো এলাকায় রয়েছে বেশ কিছু মুঘল স্থাপনার নিদর্শন। বাড়ির কাছেই রয়েছে কারুকার্য খচিত একটি মসজিদ, যেখানে ধর্মপ্রাণ মুসলমানরা এখনও ইবাদত বন্দিগি করেন। মসজিদের অদূরেই চোখে পড়ে মুঘল স্থাপত্য রীতিতে বাধাই করা কালেখা ও তার স্ত্রী জোলেখার জোড়া কবর। জমিদার বাড়ি থেকে বের হওয়ার পথেই রয়েছে গম্বুজ আকৃতির একটি সেতু, যদিও সেখানে এখন কোনো নদী বা খালের অস্তিত্ব নেই। মুঘল শাসন ব্যবস্থা শেষ হয়েছে সেই কবে, কিন্তু কালের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে শ্রীরামপুরের জমিদার বাড়ি। রবিউল ইসলাম, দৈনিক আমাদের পটুয়াখালী, ডেস্ক নিউজ।